নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি পল্লবী, আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজছে ওই সকাল সাড়ে পাঁচটার মতো। আজকে অনেক সকালবেলা আমি উঠে গেছি। আর এত সকাল সকাল ওঠার কারণটা হলো আজকে আমাদের মিস্ত্রি লাগবে আজ থেকে, আর তার সাথে মা আজকে নিচের ঘরটা নিকাবে। সকলেই তো জানো বাঙালির এই দুর্গাপুজো বড় উৎসব, আর এই দুর্গাপুজোর আগে আমরা পুরো বাড়ি ঘর একটু নতুন করে গোছাই। যাদের মাটির ঘর তারা মাটির ঘরটা নিকায়, যাদের পাকা ঘর তারা পাকা ঘরটা ঝাড়পোছ করে। তো আমাদের যেহেতু মাটির ঘর, আমাদের আরও একটু বেশি কষ্ট হয়, কারণ পুরো ঘরের জিনিসপত্র বার করে সেই ঘরটা আবার পুরো ঘরটা নাতা দিতে হবে, দেয়ালগুলো, আবার ওই জিনিসপত্রগুলো ঘরটা সকালে আবার গোছাতে হবে। আর যেহেতু আমাদের নিচের একটা ঘরের মধ্যেই সব কিছু থাকে, তো বার করতে মানে ভরতে ভীষণই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। এই এক বছরে একটা দিন পুজোর সময় তো পরিষ্কার করতেই হবে, তাই না? তো আমি ওপরে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, কারণ আবার বোধন ঘর চলে আসবে, কাচাকুচি করতে হয় না দুদিন। তো সেই জন্য আজকে একবার বিছানার চাদরটা আরে কেচে দেবে মা বলল, আজকে না কাচলেও হয়তো কালকে কাচবে, তো আজকে তুলে দিলাম। আর এই ওপর ঘরটাও একটুখানি আমি ঝাড়াঝুড়ি করে নিয়েছি। আর এখন চলে এসেছি নিচের ঘরে। নিচের ঘর থেকে যত জিনিসপত্র আছে, মানে ছোটোখাটো জিনিসগুলো, ওগুলো আমি বস্তার মধ্যে ভরে নিচ্ছি। কারণটা হলো এত জিনিসপত্র কোথাও রাখার জায়গা নেই, যেগুলো মানে আপাতত আজকে লাগবে না সেগুলো সব বস্তার মধ্যে ভরে দেবো, আর যেইগুলো লাগবে সেগুলো বাইরেটায় রাখবো। আজকে বারান্দাটা আর নাতা দেওয়া হবে না, আজকে শুধু এই ঘরটাই নাতা দেওয়া হবে। আর তোমরা সকলেই জানো যারা আমার ভিডিও দেখো, আমাদের এই ঘরটার মধ্যেই সব কিছু, রান্নার জিনিসপত্র থেকে সব কিছু এই ঘরটার মধ্যেই থাকে। আর উপরে আমরা থাকি, আর যেই ঘরটা আছে সেটা হচ্ছে তাঁত আছে আর ওষুধ আছে, আর একটা ছোটো ঘর ছিল ওটাই আমি পার্লার করতাম। তো পার্লার তো বাইরে হচ্ছে। আর আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো, মানে আমার কাজের শুরুটা ভীষণ খারাপ হয়েছে, মানে ওটো ওগুলো আবার ভেঙে নতুন করে সব করতে হবে। তো অন্য মিস্ত্রি আজ থেকে কাজ করবে, তো সেই জন্য দেখো ওই জিনিসপত্রগুলো সব গুছিয়ে দিয়ে এখানে আমি ঘুগনিটাও বানিয়ে নিয়েছি, কারণ ওরা মুড়িও খাবে আর আবার ভাতও খাবে, আর রান্নাবান্নাও করতে হবে আমাকে। মা যেহেতু আজকে ঘর নিকাবে, মা এদিকে আমাকে একটু হেল্প করতে পারবে না। তো তারপর আমি চলে এসেছিলাম পার্লারে। দেখো পুরো সব জিনিসটা পুরো ভেঙে দিয়েছে, কারণ না ভেঙে করতে পারবে না, তো সেই জন্য সবটাই ভেঙে দিয়েছে, আবার নতুন করে করবে। তো আজকে এই তিন দাদা এসেছে, এনারাই কাজ করবে। তো আমি সব কিছু দেখিয়ে বুঝিয়ে দিয়ে চলে আসলাম। আর আমি দাদাকে বলেছি যে আপনার মতো করেই করুন, কারণ ওনার কাজ আমি দেখেছি ভীষণ সুন্দর লেগেছে আমাকে। তো ওনার মতো করলে আশা করছি উনি ভালো করবেন। তো সবটাই ওনার ওপর ছেড়ে দিয়েছি। তারপর বাড়ি এসে বাসনের খাঁচাটা আমি মুছে নিলাম। আর এইখানে দেখো মায়ের কিন্তু পুরো ঘরটা প্রায় নিকানো হয়ে গিয়েছে, রং দিয়ে নিকিয়েছে, দেখতেই পাচ্ছ। আর নিচটা না একটু ড্যাম আছে, তো সেই জন্য শুকাতে একটু দেরি হবে, কারণ বন্যা এসেছিলো দু হাজার সালে, তো সেই জন্য নিচেটা নয় শোকাতে দেরি হয়, মোটামুটি কাল পর্যন্তও শুকাবে না, এরকমই হয়ে থাকে। তো এইখানে ইঁদুরে গর্ত করেছে, সেটাই এখন খালটা বোঝাচ্ছিল মা। আর আমি এদিকে স্নানটাও সেরে নিয়েছি, আর কিছু জামা কাপড় ছিল ওইগুলোও সব মেলে দিচ্ছি, কালকের আজকে সব জামা কাপড়। এত পরিমাণে রোদ্দুর উঠছে দেখতে পাচ্ছ, রোদ্দুরে বাইরে যাওয়াই যাচ্ছে না। আর তার সাথে চলে গেছে কারেন্ট, কারেন্ট অনেকক্ষণই গেছে, এখনও পর্যন্ত কিন্তু আসছে না, জানি না কখন আসবে। আর এই যে এই কৌটোগুলো ধোয়া হয়েছিলো, ওই কৌটোগুলো একটুখানি রোদের মধ্যে মেলে দিচ্ছি। এই যে পুজোর সময়, মানে পুজোর আগেটা এত পরিমাণে খাটাখাটনি করতে হয় বলার মতো নয়, মানে সব জিনিসপত্র গোছানো, ধোয়া, বার করা ভীষণ কষ্টকর ব্যাপার একটা। আর যাদের মাটির ঘর তাদের বেশি কষ্ট হয়, কী বলো তো, পাকা ঘরে একটুখানি ঝেড়ে নিলে হয়ে যায়, কিন্তু ওই যে মাটির ঘরটা দেখতেই পাচ্ছ পুরো দেয়ালগুলো নিকানো মানে কষ্ট কম নয় কিন্তু। তো এখন এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে টিফিন কমপ্লিট করে আমি মাছ বাছতে বসেছি। মাছ নিয়ে এসে অনেকক্ষণ হলো, তো মাছটা বাছার সময় পাইনি, এক্ষুনি মিস্ত্রিদের মুড়ি টুড়ি দিয়ে আমি নিজে খেয়ে আর এখন মাছটা বাছতে বসছি। এখন বাজছে কটা বলো তো, প্রায় পৌনে বারোটা বাজছে। আমি কখন রান্না করবো আমি সেটাই ভাবছি। তো অনেকটা বড় মাছ নিয়ে এসেছিলো, আর বটিটা খুব একটা ভালো না, মাছটা কাটতে আমার আজকে ভীষণ কষ্ট হয়েছে, কারণ আর একটা বটি ছিল সেটা বেশ ভালো, সেটা ভেঙে গেছে, সেটা সারানোও হচ্ছে না, এদিকে কাজের চাপ রয়েছে, কেউ যেতেও পারছে না। এই কাজটা মিটলে আগে আমি ওই বটিটা সারাবো, কারণ ওই বটিটা আমার ভীষণ সুন্দর, এটা আমি সবজি বলো মাছ বলো কাটতে আমার খুবই অসুবিধা হয়। তো ওইদিকে দেখো আমি একদিকে কিন্তু সবজি কাটছি আর একদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজাটাও করে নিচ্ছি। তো বেশি কিছু তো রান্না করতে পারবো না, দেখি কতটা কি করতে পারি। মোটামুটি ভাবছি মাছের একটা ঝাল করব, একটা তরকারি করব, আর টক তো করব, তার সাথে একটা ভাজা করব, আর যদি ডাল করি তো ডাল করব। দেখি কি করা যায়, কতটা হয়। বারোটার বেশি হয়ে গেছে, জানি না আমি কখন রান্না কমপ্লিট করতে পারবো। আর এখন মোটামুটি সাড়ে বারোটা বাজছে, কিন্তু এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর আজকে বীভৎস গরম, বীভৎস গরম, মানে কদিন থেকে তো খুবই গরম হচ্ছে, আজকে তার তুলনায় আরও বেশি গরম, আর কারেন্টটাও নেই।
তো ওইদিকে আমি পটল আলুটা ভেজে তুলে রাখলাম, আর যেহেতু মাছের তেল অনেকটা ছিল সেই জন্য। আর এইদিকে মাছটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝালটা করেছি, এর মধ্যে আদা রসুনও দিয়েছি, আর তার সাথে টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়েছি। তো মাছের ঝালটা হয়ে গেছে। আর এদিকে পটল আলুটাও করে নিচ্ছি। পটলটা দেখো একদিকে পুরো পুড়ে গিয়েছে। আমার ছেলে এত দুষ্টুমি করছিল, ওকে দেখতে গিয়ে আমার পটলটা পুরো একদিকে পুড়ে গিয়েছে। তো আমি আজকে রান্না করেছি মাছের ঝাল, টক, করলা আলু ভাজা আর পটল আলুর তরকারি। ব্যাস, আর কিছুই করতে পারিনি, পুরো তিনটে বাজে গেছিলো। আর মিস্ত্রি দাদারা এক্ষুনি মাত্র খাওয়া দাওয়া করে গেল, আর আমরাও খাওয়া দাওয়া করলাম। আর এখন বাজছে ওই সাড়ে তিনটের মতো। প্রচণ্ড মেঘ করেছে, তো মা বাসন ধুতে গেল, আমি এগুলো আগে বাবুকে ঘুম পাড়িয়ে রেখে এগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি যদি জোরে চলে আসে তো এগুলো কোনো রকম কিছুই তুলতে পারবো না, সব কিছুই শুকিয়ে গেছে। জামা কাপড়গুলোও কিন্তু বেশ শুকিয়েই গেছে। রোদ্দুরটা কেমন দিয়েছিল তোমরা তো সকালবেলা দেখলে, প্রচণ্ড রোদ্দুর দিয়েছিলো। আর এখন দেখো পুরো মেঘলা একদম, মানে আকাশ কালো করে আসছে, মনে হচ্ছে মানে এক্ষুনি হয়তো ঝমঝম করে বৃষ্টি নামিয়ে দেবে। তো আমি এদিকে তাড়াহুড়ো করে একদম জামা কাপড়গুলো তুলে রাখছি। আর এখন সন্ধেবেলায় যে চা বসিয়েছি, এখন চা খাবো, চা খেয়ে তারপরে ঘরের কাজে লাগবো। মানে সব জিনিসপত্র তো বার করা হয়েছিল, এবার গোছানোর পালা। তো এইদিকে চা খেয়ে আমি গোছাতে বসেছি। আসলে কি বলতো, বিকাল থেকে গোছাতে পারিনি, কারণ সেই যে সকালে কারেন্ট গিয়েছিল বারোটারও আগে, আর কারেন্ট এসেছে হচ্ছে রাত্রিবেলা ওই সাড়ে সাতটার সময় পুরো কারেন্ট আসছে। তো তারপরেই আমি গোছাতে লেগেছি। তো আজকে সব কৌটোগুলো ধুতে পারিনি, কারণ সব প্রায় সব কৌটোগুলোতেই জিনিসপত্র রয়েছে। তো সেই জন্য ভাবছি একটা করে শেষ হবে একটা করে ধোবো, আর নইলে যেগুলো ধুয়েছি ওগুলোর মধ্যে কিছু মানে ঢেলে দেবো, আবার এই কৌটোগুলো ধুয়ে দেবো, কারণ আজকে আর সময় পেলাম না। দেখতেই পাচ্ছ আর বুঝতেই পারছো যে একদিক থেকে মিস্ত্রি লেগেছে, তাদের খাওয়া দাওয়া, তার সাথে ছোটো বাচ্চা রয়েছে, তো এত কিছু একসাথে সম্ভব নয়। এরপরে আবার হবেও না, কারণ ওখানে পার্লার চালু হয়ে গেলে আমি আর এই কাজগুলো কিছুই করতে পারবো না, কারণ সবসময় আমাকে ওইখানেই থাকতে। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। চলো আজকের মতো টাটা।